হাজারো হাজার কিলোমিটার হাইটে আসলাম, কিন্তু মক্কায় উমরা পালন করতে পারলাম না, এটা কষ্ট। ও নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি নবীকে জানাই দিলাম, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদিও দেখা যাইতেছে আপনারা মক্কায় ঢুকতে পারেন নাই, উমরা করতে পারেন নাই, যদিও বাহ্যিক দিক দিয়ে দেখা যাইতেছে আপনারা বিজয় লাভ করছেন না, কিন্তু এটা এমন একটা সফলতা যেই হুদাইবিয়া সন্ধির কারণে আমি আল্লাহ পরবর্তীতে অনেক সমস্যার সমাধানের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা এই জায়গায় কোনো কথা বলবা না, আমি নবী সিদ্ধান্তই ফাইনাল, তোমরা মদিনায় চলে যাবা। আগামী বছর আমরা এসে এই জায়গায় আমরা আসার পরে আবার মক্কায় এসে উমরা পালন করব। নবী যেই মাত্র এই কথা বললেন, এই দিক দিয়া উরওয়া আল্লাহ নবীকে কথা বলতেছেন, নবী আপনি যদি ঢুকতে চান, আপনার মাত্র শুধু চোদ্দ শত সাহাবা, আর এই মুহূর্তে মক্কার লোকেরা তাদের ঘরের ভিতরে আছে, তাদের কাছে অস্ত্র আছে, আপনি যদি এই মুহূর্তে মক্কা শরীফে ঢুকেন আপনার কোনো অস্তিত্ব থাকবে না। মানুষের ধাওয়ের ছুটে এই সাহাবী যারা চোদ্দ শত সাহাবী আছে, তারা সকলে আপনাকে ময়দানে ফেলে রেখে আপনাকে ময়দানে ফেলে রেখে যে যেই দিক দিয়ে পারে চলে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবীজি গো, মায়ার নবীজি ডাক দিয়া বলে, উরওয়া রে, ও উরওয়া শোনো রে, আমি মায়ার নবীজি তাদেরকে মক্কা শরীফে আনি নাই। চোদ্দ শত সাহাবী আমি রসুলের মহব্বতে, আল্লাহর মহব্বতে খানায় কাবা জিয়ারত করার জন্য এসেছে, আমি নবী তাদেরকে সাথে করে আনি নাই, তুমি কি বলতে চাও? ইয়াবার উরওয়া ডাক দিয়া বলে, নবী গো, ও মুহাম্মদ, আপনি যদি এই মুহূর্তে চোদ্দ শত সাহাবী নিয়ে মক্কায় ঢুকতে চান, মক্কার লোকেরা যার যার ঘরের ভিতরে অবস্থান করতেছে, সকলের কাছে অস্ত্র আছে, যুদ্ধ করার সরঞ্জাম আছে, কিন্তু আপনার চোদ্দ শত সাহাবীর কাছে তেমন কোনো তলোয়ার নাই। যুদ্ধ কিভাবে করবে? যদি যুদ্ধ শুরু হয়ে যায়, এই মুহূর্তে যদি যুদ্ধ শুরু হয়ে যায়, আপনাকে ময়দানে ফেলে রেখে আপনাকে ময়দানে ফেলে রেখে তারা যেই যেই দিক দিয়ে পারে ছত্রভঙ্গ হয়ে যাবে, আপনি নবী যুদ্ধের মধ্যে পরাজিত হয়ে যাবেন। আমারে নবী ডাক দিয়া বলে, উরওয়া রে, ও উরওয়া, তুমি আমার সাহাবীদেরকে চিনো না রে উরওয়া, তুমি মনে করেছো তোমার মক্কার লোক এক লক্ষ লোক যদিও মক্কার ভিতরে অবস্থান করতেছে, কিন্তু আমি নবীর সাহাবীরা এমন সাহাবী, তারা কখনো আমাকে রেখে ময়দানে রেখে তারা কখনো চলে যাবে না। এই কথা যেই মাত্র উরওয়াকে আল্লাহর নবী বললেন, এই দিক দিয়া হযরতে আবু বকর ডাক দিয়া বলে, উরওয়া, এই শয়তান মালাউন, তুমি মনে করেছো আমরা বুঝি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ময়দানে রেখে পালায়া যাব? উরওয়া রে শোনো, এই মুহূর্তে আমরা আল্লাহর নবীর কাছে বায়াতে রসুল গ্রহণ করলাম, কিছুক্ষণ আগে আল্লাহর নবীর কাছে বায়াতে রসুল গ্রহণ করলাম, আল্লাহর নবীর হাতে আমাদের জীবন কুরবানি দিয়েছি। নবী যদি এই মুহূর্তে বলে যুদ্ধের ময়দানে যাইতে হবে, আমরা চোদ্দ শত সাহাবী, আমাদের তলোয়ারের প্রয়োজন নাই, আমাদের ঢালের প্রয়োজন নাই। আল্লাহ নবী যদি বলে ও উরওয়ারে শোনো শোনো, তুমি শুনে রাখো, যদিও মক্কার ভিতরে লক্ষ লক্ষ মানুষ, এই মুহূর্তে আল্লাহ নবী যদি বলে ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, দ্বীনের জন্য জীবন কোরবানি দিতে হবে, আমরা চোদ্দ শত সাহাবী আল্লাহ নবীর হুকুমে নবীজির সামনে লক্ষ লক্ষ মানুষের জন্য ঢাল হিসাবে দাঁড়ায়া যাব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। চোদ্দ শত সাহাবী যদি নবীর জন্য জীবন কোরবানি দিতে পারে, আজকে আমরা মাইজখোলার জমিনের মধ্যে বসিয়া মায়ার নবীর জন্য যদি জীবন দিতে হয়, বাংলার জমিন থেকে যদি আবারও মুসলমানদের অস্তিত্ব জাহের করতে হয়, আমরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি কিনা? আরো জোরে বলেন আছি কিনা? নারে দেন নারে তাকবীর, নারে রিসালাত। আমরা যে এই জায়গায় নবীর সমর্থন করতেছি, আমার নবী দেখে কি দেখে না? জোরে বলেন দেখে কি দেখে না? আল্লাহর ওলিরা দেখে কি দেখে না? আল্লাহ দেখে কি দেখে না? শোনেন, আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। তোমরা যে আমলনামা করো এইগুলো আমি আল্লাহ দেখি, আমার রাসূল দেখে, আমার আউলিয়া কেরামরাও দেখে। সুবহানাল্লাহ কইতেন না? এবার হযরতে আবু বকর যেই মাত্র এই কথা বলল, উরওয়া তো আর আবু বকরের ছিল না, মনে করছে এটা অন্যরকম, অন্য কোনো সাহাবী মনে হলো। উরওয়া কয়, এই দেখে, এই দিক দিয়ে হযরতে আলী বলে, উরওয়া ধমক দিও না, তুমি তারে সাধারণ সাহাবী মনে করিও না, এই হলো সেই সাহাবী যার নাম আবু বকর। সুবহানাল্লাহ কইতেন না?